চলো আজকে আমরা বীজগাণিতিক রাশির আরেকটি গাণিতিক সমস্যার সমাধান করি। প্রশ্নে বলা হয়েছে যে থ্রি এক্স কিউব অথবা three into x to the power three into y plus two into x into y into z minus x to the power four, এই যে বহুপদীটি রয়েছে এই বহুপদীটিকে তুমি ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে বর্ণনা করবে। প্রথমে দেখো এই যে বীজগাণিতিক রাশি রয়েছে এখানে আসলে কয়টি চলক রয়েছে? এখানে আসলে তিনটি চলক রয়েছে, একটি হচ্ছে এক্স, একটি হচ্ছে ওয়াই এবং অপরটি হচ্ছে আমার জেড। এই যে বহুপদীটি রয়েছে বলা হয়েছে যে ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে তুমি বর্ণনা করবে। যেহেতু আমাকে প্রশ্নে বলা হয়েছে ওয়াই চলকের, অর্থাৎ আমাকে শুধু এখানে ওয়াইকে চলক হিসেবে ধরতে হবে এবং অবশিষ্ট যে চলকগুলো থাকবে সেগুলোকে আমি ধ্রুবক হিসেবে ধরে নিব, অর্থাৎ এক্স এবং জেডকে আমি কনস্ট্যান্ট অথবা ধ্রুবক ধরে নিব। আসো তাহলে যদি আমরা সেই ফর্মে জিনিসটিকে সাজাই কি পাই? Three x cube y plus two x y z minus x to the power four. এই ক্ষেত্রে তাহলে যেহেতু আমাকে বলেছে ওয়াই চলকের, তার মানে ওয়াই শুধু চলক থাকবে, এক্স এবং জেড হচ্ছে কনস্ট্যান্ট থাকবে। তাহলে এই ক্ষেত্রে দেখো তো আমি এটি লিখতে পারি কি না, three into x cube plus two x z. ওয়াইকে আমি চলক হিসেবে নিলাম এবং বাদবাকি যে টার্মটি রইল রইল সেটি আসলে ধ্রুবক বা কনস্ট্যান্ট হিসেবে থাকবে এবং অবশিষ্ট থাকে minus x to the power four. এবার দেখো এটি আসলে কি আকারে প্রকাশিত হলো? এটি আসলে ওয়াই চলকের বহুপদীর আদর্শ আকারে হয়েছে। কিভাবে হলো? যেহেতু এটি কনস্ট্যান্ট, এটিও কনস্ট্যান্ট, ওয়াই এর পাওয়ার এখানে হচ্ছে ওয়ান এবং ওয়াই এর পাওয়ার এখানে হচ্ছে আসলে জিরো। তাহলে আমি ওয়াই এর যেই মানে চলকের যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারের অধক্রম অনুসারে এটিকে সাজিয়েছি। এটি হচ্ছে আসলে ওয়াই চলকের আদর্শ আকারে বর্ণিত বহুপদী। আচ্ছা, এবার আসো দ্বিতীয় যে প্রশ্নটি বলা হয়েছে সেটিতে বলা হয়েছে যে ওয়াই চলকের বহুপদী রূপে এর মাত্রা বের করতে হবে, মুখ্য সহগ এবং ধ্রুবপদ। তাহলে এই ক্ষেত্রে চিন্তা করো যে আমার যেহেতু ওয়াই চলক, তার মানে ওয়াই এর যে সর্বোচ্চ পাওয়ার সেটি হবে হচ্ছে আসলে ওই বীজগাণিতিক রাশিটির মাত্রা। তাহলে ওয়াই চলকের যেই মাত্রাটি হবে, ওয়াই চলকের মাত্রা হচ্ছে আসলে ওয়ান, এই বীজগাণিতিক রাশির মাত্রা হচ্ছে আসলে ওয়ান। এবার আসো মুখ্য সহগ কোনটি হবে। সর্বোচ্চ পাওয়ার এখানে হচ্ছে ওয়ান ওয়াই এর, তাহলে ওয়াই এর সাথে যে কনস্ট্যান্ট টার্মটি থাকবে সেটি হবে আসলে হচ্ছে তার মুখ্য সহগ, অর্থাৎ মুখ্য সহগ সমান সমান হচ্ছে আমার three x cube plus two x z. এবার আসো আমার কনস্ট্যান্ট বা ধ্রুবপদ কোনটি হবে, যেখানে ওয়াই হচ্ছে আমার জিরো থাকবে, ওয়াই পাওয়ার জিরো থাকবে, সেটি হবে আসলে হচ্ছে ধ্রুবপদ। এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি x to the power four হচ্ছে আমার ধ্রুবপদ, অর্থাৎ আমি কি বলতে পারি এই বীজগাণিতিক রাশিটির ধ্রুবপদ আসলে হচ্ছে minus x to the power four.
তাহলে এভাবে আমরা খুব সহজে যে কোনো বহুপদীর মাত্রা, মুখ্য সহগ এবং ধ্রুবপদ বের করতে পারি।